Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ফাটাফাটি আছো। রাজা লাইফ স্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে যাচ্ছি আমি কোন জায়গাটা সেটা থাম্বনেল দেখে তোমরা বুঝেই গিয়েছো, তো স্কিপ না করে ভিডিওটি পুরোপুরি দেখো, দেখলে সত্যি খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো স্কিপ না করে ভিডিও পুরোপুরি দেখো, ঠিক আছে? তো চলো ভিডিও শুরু করা যাক।
তো গাইস তোমরা তো দেখতেই পারছো আমি এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি খুব সকাল সকাল। আর সকাল সকাল যাওয়ার কারণ হচ্ছে এটাই যে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো যাবো একটু সকালে ওখানে কীর্তনের ওই জায়গাটায় গিয়ে দেখবো যে কীরকম অবস্থা হয়েছে। রাত্রে এতটা বৃষ্টি হয়েছে গাইস, তোমাদের কীভাবে বোঝাবো, সত্যি খুব বৃষ্টি হয়েছে। তো ওখানটায় গিয়ে দেখবো যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো বাড়ির সাইডেই হচ্ছে, বেশি দূরে হচ্ছে না। তো যাই ওখানটায় গিয়ে দেখছি আর তোমাদেরও দেখাচ্ছি। আর যেটা দেখছো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে বাজার, আর এটা আমাদের বাজার রয়েছে। বাজারের সামনেই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা তো প্রচণ্ড খারাপ, আর এখন কাজ চলছে রাস্তায়।
সারাদিন বৃষ্টি আছে, একটু পরে মানে বৃষ্টি হবে সারাদিন।
আর রাস্তায় কাজ করার জন্য যে গাড়ি দেখছো, এই যে সব জিনিসপত্র এসেছে রাস্তায় কাজ করে বলে, তো আজকে করতে পারিনি এই কারণে, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল রাত্রে, তো সেই জন্য আজকে কাজ বন্ধ রয়েছে। তো ইমিডিয়েটলি দরকার, যে অবস্থা রয়েছে রাস্তায় পুরো ভালো করাই দরকার, কারণ বৃষ্টি বর্ষার দিনে রাস্তায় তো বেরোনো যায় না, প্রচণ্ড কাদা হয়ে যায়। তো সেই জন্য রাস্তাটা খুব তাড়াতাড়ি হয়তো হয়ে যাবে। তো দেখা যাক কতদিন লাগে। তো আর বেশি কথা বলবো না, এখন চলে যাবো সোজা প্যান্ডেলের ওখানটায় গিয়ে তোমাদের দেখাবো কী কী হয়েছে আজকে। তো গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা কীরকম, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল রাত্রে, সেই জন্য রাস্তাঘাট পুরো ভিজে আছে। আর দোকানও সব খোলেনি, এখন তো সকাল কেবল 7টা বাজে, তো সেই জন্য এখনও দোকান সব খোলেনি। তো এই যাচ্ছে এখন পুরো। এই যে স্কুলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাই স্কুল, আর হাই স্কুলের পিছনে যে মাঠটা রয়েছে সেই মাঠে হচ্ছে kitteon gan. তো সেখানটায় গিয়ে তোমাদের দেখাবো। আর দেখতে পাচ্ছ রাস্তাঘাট পুরো জলে ভরে আছে, রাত্রে এতটা বৃষ্টি হয়েছে। তো এখন যাবো ওই জায়গাটায় গিয়ে দেখবো যে কীরকম অবস্থা রয়েছে। তো গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ যে এখানটায় অবস্থাটা কীরকম অবস্থা রয়েছে, প্রচণ্ড কাদা, এদিক দিয়ে যে লোক যাতায়াত করবে সেই জন্য এখন যাওয়া খুব মুশকিল, প্রচণ্ড কাদা হয়ে আছে, রাত্রে এতটা বৃষ্টি হয়েছে।
আর করে করে সুন্দরী
তো তোমরা তখন দেখতেই পাচ্ছ আমি এখন এসে গেছি কীর্তন যেখানটায় হচ্ছে সেই জায়গাটাতে। আর এই কীর্তন শুরু হয়েছে কালকের থেকে, আর আজকে সকাল থেকে নাম কীর্তন শুরু হয়েছে। তো আজকে থেকে 4 দিন হবে, আর লাস্টের দিন খিচুড়ি হয়। এখানটায় পুরো গ্রাম এবং আশপাশের যে লোকজন রয়েছে তাদের জন্য খিচুড়ির আয়োজন করা হয়েছে। আর এই যে প্যান্ডেলটা যে করেছে, প্যান্ডেল যে দাদারা করেছে খুব সুন্দরভাবে করেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। আর উপরের দিকটা তো সত্যি খুব সুন্দর লাগছে আমার কাছে দেখে, তো সেই জন্য একটু উপরের দিকটাও করে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য যে কত সুন্দরভাবে প্যান্ডেলটা করেছে। তো সেটা তো ভালো করে দেখছো। আর সামনে যে দিকটা দেখছো ওখানটায় রান্নাবাড়া হচ্ছে।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানটায় সব রান্না বাড়ার জন্য সব রেডি করছে, সব কাটাকাটি চলছে সকাল সকালই। আর এখানটায় কিন্তু সকাল সকাল সব রেডি করছে এই কারণেই যারা গান গাচ্ছে তাদের জন্য খাবার দাবার ব্যবস্থা রয়েছে এবং যারা গান শুনতে আসছে তাদের জন্য কিন্তু খাবার ব্যবস্থা রয়েছে এখানটায়। যারা গান শুনতে আসবে তাদের কোনো চিন্তা নেই যে খিদে যদি পেয়ে থাকে কারো, তারা এখান থেকে খেতে পারে। তো এর যে খাবারের যে সব জায়গাটা এখানটায় করেছে রাখার জন্য, এবং সামনে রয়েছে টেবিল, এই টেবিলে বসে সবাইকে খাবার দাবার দেওয়া হচ্ছে। আর যে প্যান্ডেলটা করেছে তো সেটা তোমাদের দেখিয়েছি যে কত সুন্দর লাগছে দেখতে। আর এখন যাব আমি ভিতর দিকটাতে, ওখানটায় গিয়ে দেখবো যে আর একটু। তো গাইস এই যে গানটা হচ্ছে কীর্তন গানটা, এই কীর্তন গানটা টোটাল 5 দিন হয়ে থাকে, প্রতিটা বছরই হয়। আর এই গানটা যেখানটায় হচ্ছে সেই জায়গাটার নাম হচ্ছে চিত্রশালী বাজার। চিত্রশালী বাজারের সাইডে একটা হাই স্কুল রয়েছে এবং হাই স্কুলের পিছনে একটা মাঠ হচ্ছে, সেই মাঠে কিন্তু এই গানটা হচ্ছে।
আর ধুলায় ধূসর, আর ধুলায় ভবে গলে, মনে মলিন মুখ কিছুই না ভাই।
তো গাইস এখন যাব আমি যেখানটায় ঠাকুর রাখা হয়েছে, মানে যেটা মণ্ডপ করেছে ঠাকুরের মণ্ডপটা, সেখানটায় গিয়ে তোমাদের দেখাবো যে সেখানটা কত সুন্দরভাবে সাজিয়েছে সেটা তোমাদের দেখাবো। আর এই যে গান গাচ্ছে, গান গাওয়ার সাইডেই রয়েছে মণ্ডপটা, যেখানটায় গান হচ্ছে তার সাইডেই মণ্ডপটা রয়েছে। এই সেই মণ্ডপটা যেখানটায় ঠাকুর বসানো হয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এখানটায় ঠাকুর বসানো হয়েছে, জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, নিচে ইট দিয়ে রেখেছে। আর এটা তো খুব ভালো করেছে যে বৃষ্টি পড়ছে তো নিচে কাদা হওয়ার ভয় নেই একদমই। আর এখানটা সব কিছু রেডি করা হচ্ছে। আর এই সেই ঠাকুরের জায়গাটা। আর গাইস তোমাদের আমি একটা কথাই বলবো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো গাইস তোমরা এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কমিটি দাদাদের বসার জন্য জায়গা করেছে এবং পাশে রয়েছে একটা বাদামের দোকান। আর মাঠের ভিতরে শুধু একটা দোকানে বসেছে, সেটা হচ্ছে বাদামের, এবং বাইরে অনেক দোকান রয়েছে, সেটা সন্ধ্যার সময় এসে তোমাদের সেই ভিডিওটাও দেখাবো। তো আজকের জন্য এই ভিডিওটা এই অবধি রাখবো। আর এই যখন দেখতে পাচ্ছ আগে তো লোকজন বেড়েছে এখন, আর যখন সকালে এসেছি তখন তো একদম লোকজন ছিলই না, আর এখন কিন্তু লোকজন অনেকটা বেড়েছে আগের থেকে। তো গাইস তোমাদের ভিডিওটি কীরকম লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেল যারা নতুন রয়েছে তার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে দিনের ভিডিওটি এই অবধি রাখছি, রাত্রে ভিডিওটা আসবে খুব তাড়াতাড়ি, রাত্রে তো প্রচণ্ড লোক আসবে, তো সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। তো চলো টাটা, বাই বাই।